ভোটার খুঁজে পাওয়া যায়নি, নোটিশ টাঙিয়ে জানিয়ে দিল বিএলও। চাঁপদানি বিধানসভার 111 নম্বর বুথে 25 জন, 112 নম্বর বুথে 30 জন ভোটারকে চিহ্নিত করতে না পেরে পাবলিক নোটিশ সাটিয়ে দিয়ে গেল বিএলও। বৈদ্যবাটি পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের দুটি বুথে এনুমেরেশন ফর্ম বিলি করতে গিয়ে বেশ কিছু ভোটারকে খুঁজেই পেল না বিএলওরা। তিনবার ওই এলাকায় গিয়েও তাদের না পেয়ে বিভিন্ন জায়গায় নোটিশ টাঙিয়ে দেন। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী কোনো ভোটারকে খুঁজে না পেলে সেই এলাকায় পাবলিক নোটিশ দেওয়ার কথা বিএলওর, সেই মতো কাজ করছেন তারা। ওই বুথের বিএলওদের সঙ্গে থাকা বিএলওরাও খুঁজে বের করতে পারেননি ভোটারদের। স্থানীয় বাসিন্দাদের মতো যদি সঠিক ভোটার হন তাহলে এলাকায় থাকবেন, নয়তো তার পরিবার আত্মীয় স্বজনরা থাকার কথা নয়। এক্ষেত্রে কাউকেই পাওয়া যায়নি। এসআইআর মাধ্যমে প্রকৃত বৈধ ভোটারদের নাম থাকুক, অবৈধ ভোটার বাদ যাক।
187 চাঁপদানি বিধানসভার 111 নম্বর পার্টে 25 জনের নাম টানানো হয়েছে। আমাদের এখানকার বিএলএ যে 2 ছিলেন কিষান পাসি, ওনারা কোনো এই 125টা ক্যান্ডিডেটের কোনো অ্যাড্রেস প্রুফ খুঁজে পাওয়া যায়নি। 112 হয়েছে 30টা, 109-এর আমার বিএলএ 2 সমীরণ আছে, সমীরণ উনি বলতে পারবেন ব্যাপারটা আরও হল কতগুলো নাম তোলা হয়নি। আমরা চাইছি এই যে লোকগুলো নাম টানানো হয়েছে এরা ফর্ম নেননি, সে কারণে আমরা চাইছি এই নামগুলো ইমিডিয়েট নির্বাচন কমিশন এই লিস্ট থেকে বাদ দেওয়া হোক। এইগুলোই তো ভুয়ো ভোটার।
আপনার খবর, আপনার ভাষায়।